অ্যান্টিলোপ হল বিশ্বের অন্যতম সুন্দর এবং দ্রুতগামী স্তন্যপায়ী প্রাণী। এগুলো প্রাচীনকাল থেকে আফ্রিকা ও এশিয়ার তৃণভূমি এবং বনাঞ্চলে বাস করে আসছে। সাধারণত এরা শাবকের মতো গরু ছাগলের পরিবারের অন্তর্ভুক্ত হলেও শিং ও দেহের আকৃতিতে এগুলো অন্যান্য গরুজাতীয় প্রাণীর থেকে সহজেই আলাদা হয়ে যায়। অ্যান্টিলোপের বিভিন্ন প্রজাতি রয়েছে, যাদের আকার, শিংয়ের ধরন, বাসস্থান এবং খাদ্যাভ্যাস ভিন্ন। অ্যান্টিলোপ শব্দটির উৎপত্তি এসেছে ফরাসি শব্দ অ্যান্টিলোপে থেকে, যা মধ্যযুগীয় ল্যাটিনের অ্যান্টিলোপা শব্দ থেকে নেওয়া। শব্দটির অর্থ এমন একটি প্রাণী যেটি শিংধারী এবং দ্রুত দৌড়ানো যায়। বৈজ্ঞানিক শ্রেণীবিভাগ ও প্রজাতি বৈচিত্র্য। অ্যান্টিলোপ মূলত বোভাইডাই গোত্রের অন্তর্ভুক্ত। বোভাইডাই হল এমন একটি প্রাণী গোত্র যার মধ্যে গরু, ছাগল, ছাই সহ অনেক স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অ্যান্টিলোপদের বৈজ্ঞানিক উপগোষ্ঠী অ্যান্টিলোপিনাই নামে পরিচিত। এই উপগোষ্ঠীতে প্রায় 90টি প্রজাতি রয়েছে। অ্যান্টিলোপের প্রজাতিগুলোকে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ করা যায়, যেমন: 1. থমসেন্স অ্যান্টিলোপ, ইউডর্কাস থমসেনি, ছোট আকারের, প্রধানত কেনিয়াতে পাওয়া যায়। 2. ইম্পালা, এপিসেরাস মেলাম্পাস, দক্ষিণ ও পূর্ব আফ্রিকার একটি অত্যন্ত দ্রুতগামী অ্যান্টিলোপ। 3. গাজেল, জেনাস গাজেলা, বেশ কয়েকটি প্রজাতি রয়েছে যা দ্রুতগামী ও আক্রমণাত্মক শিংধারী প্রাণী। 4. কুডু, ট্র্যাগালেফাস স্ট্রেপসিসেরস, বৃহৎ আকৃতির মসৃণ শিংযুক্ত অ্যান্টিলোপ, দক্ষিণ আফ্রিকায় বেশি দেখা যায়। 5. সাইগা অ্যান্টিলোপ, সাইগা টাটারিকা, এশিয়ার স্টেপ অঞ্চলে বাস করে, বিশেষত মঙ্গোলিয়া এবং রাশিয়ায়। অ্যান্টিলোপ প্রজাতির মধ্যে শিংয়ের ধরন এবং আকৃতি খুব ভিন্ন। কিছু প্রজাতির শিং সরু এবং বাঁকানো, আবার কিছু শিং গোলমাল বা সুনির্দিষ্ট বাঁকানো হয়। শিং সাধারণত পুরুষদের মাথায় থাকে, যদিও কিছু ক্ষেত্রে কিছু নারী অ্যান্টিলোপেরও শিং থাকতে পারে। আবাসস্থল ও পরিবেশগত অবস্থান। অ্যান্টিলোপ মূলত খোলা তৃণভূমি, ঝোপঝাড়, মিশ্র বনাঞ্চল এবং কেবলমাত্র কিছু প্রজাতি পাথরে বা মরু এলাকায়ও বাস করে। আফ্রিকা। অ্যান্টিলোপের সবচেয়ে বৈচিত্র্যশীল বাসস্থান হল আফ্রিকা। সাবসাহারা আফ্রিকার সমতল ভূমি, স্যাভানা এবং ঝোপঝাড় এলাকাগুলোতে এসব প্রাণী প্রচুর। কেনিয়ার মাসাই ম্যারনে, তানজানিয়ার সেরেগেট্টি অঞ্চলে, দক্ষিণ আফ্রিকার ক্রুগার জাতীয় উদ্যানে লক্ষ লক্ষ অ্যান্টিলোপ রয়েছে। এশিয়ার অংশবিশেষে, বিশেষত মধ্য এশিয়া, মঙ্গোলিয়া, ভারত ও পাকিস্তানের খোলা মাঠ ও স্টেপ অঞ্চলে কিছু অ্যান্টিলোপ প্রজাতির দেখা মেলে, যেমন সাইগা অ্যান্টিলোপ মূলত এশিয়ার স্টেপ অঞ্চলে বাসিন্দা। অ্যান্টিলোপের বাসস্থান নির্বাচন অনেকটাই তাদের খাদ্যাভ্যাস ও শিকারী প্রাণীর উপস্থিতির উপর নির্ভর করে। তারা সাধারণত এমন জায়গায় থাকে যেখানে প্রচুর তৃণ ও পাতার ব্যবস্থা রয়েছে এবং যেখানে তারা দ্রুত পালাতে পারে।
শারীরিক বৈশিষ্ট্য ও গঠন। অ্যান্টিলোপের দেহ গঠন দ্রুতগামী হতে উপযোগী। তাদের পা পাতলা এবং শক্তিশালী, শরীর গড়ন সুশৃঙ্খল এবং দীর্ঘায়তন। এই গঠন তাদের দৌড়াতে ও ঝাপটে পালাতে বিশেষ সাহায্য করে। মাথা ও শিং। পুরুষ অ্যান্টিলোপের শিং সরু, সাধারণত বাঁকানো, অনেক সময় সোজাও থাকে। শিংয়ের গঠন অনেক ধরনের হতে পারে: সরু, টিপকানো, সরু বাঁকানো বা কেবল কিছু প্রজাতির ক্ষেত্রে মোটা এবং মোড়ানো। নারী অ্যান্টিলোপের শিং সাধারণত থাকে না অথবা খুব ছোট হয়। রং। বেশিরভাগ অ্যান্টিলোপের শরীরের রং শ্বেত, বাদামি, ইয়েলো বা ধূসর রঙের মিশ্রণ থাকে, যা তাদের বাসস্থান অনুযায়ী ক্যামোফ্লাজে সাহায্য করে। দেহের আকার। অ্যান্টিলোপ প্রজাতির আকার বিভিন্ন, ছোট থেকে মাঝারি থেকে বড় আকৃতির প্রাণী পর্যন্ত। বড় প্রজাতি যেমন কুডু বা ইম্পালা প্রায় 90 থেকে 150 কেজি ওজনের হতে পারে। চোখ ও কান। চোখ বড় এবং চারপাশে থাকে, যাতে বিশাল ক্ষেত্রের দৃশ্যমানতা থাকে। কান তীক্ষ্ণ এবং বড়, যা শিকার শনাক্তে সাহায্য করে। খাদ্যাভ্যাস ও জীবনযাপন। অ্যান্টিলোপ মূলত শস্যভোজী, অর্থাৎ হার্বিভোর। তারা ঘাস, পাতার পাশাপাশি শুষ্ক শস্য এবং ঝোপঝাড়ের পাতাও খায়। তাদের খাদ্যাভ্যাস অনেকটাই পরিবেশ ও ঋতুর উপর নির্ভর করে। খাদ্য সংগ্রহ। দিনে সক্রিয় থাকে, সকাল বিকেলে তারা খায় এবং সন্ধ্যার দিকে বিশ্রাম নেয়। নিশাচর নয়। জলপান। নিয়মিত জলপান করতে হয়। শুষ্ক মরু অঞ্চলে বাস করা প্রজাতিরা শুঁড়ের সাহায্যে জল খুঁজে পায়। দলবদ্ধ জীবন। অধিকাংশ অ্যান্টিলোপ দলবদ্ধ থাকে, বিশেষত শাবকসহ নারীরা। পুরুষরা সাধারণত একটি এলাকায় তাদের প্রতিপালন এলাকায় থাকে এবং সেখানেই হরিণের মতো প্রতিপক্ষ পুরুষদের থেকে প্রতিরক্ষা করে। আচরণ। অ্যান্টিলোপ খুব সাবধানী। ঝুঁকি অনুভব করলে তারা দ্রুত দৌড়ে পালিয়ে যায়। ঝাঁপ দিয়ে বা ঘুরে দাঁড়িয়ে প্রতিপক্ষকে ভয় দেখানোরও প্রবণতা থাকে। প্রজনন ও জীবনচক্র। অ্যান্টিলোপের প্রজনন কাল ও জীবনচক্র প্রজাতিভেদে বিভিন্ন হতে পারে, তবে সাধারণ নিয়মাবলী রয়েছে। গর্ভধারণ কাল 6 থেকে 7 মাস, প্রজাতি অনুযায়ী কিছুটা পার্থক্য থাকতে পারে। বাচ্চার সংখ্যা। প্রতিবারে সাধারণত এক থেকে দুটি বাচ্চা জন্মায়। বাচ্চাদের জন্মের পর মা তাদের বেশ যত্নশীল হয়। শাবক লুকিয়ে রাখা। বাচ্চারা জন্মের পর প্রথম কয়েক সপ্তাহ ঝোপঝাড়ে লুকিয়ে থাকে এবং মায়েরা নিয়মিত তাদের দুধ খাওয়ায়। বয়ঃসন্ধি। 1 থেকে 2 বছরে তারা প্রাপ্তবয়স্ক হয় এবং তখনই প্রজননে যোগ দিতে পারে। জীবনকাল। প্রাকৃতিক অবস্থায় 10 থেকে 15 বছর পর্যন্ত বাঁচে, তবে শিকার বা বিপজ্জনক পরিবেশে কমে যেতে পারে। মানুষের সঙ্গে সম্পর্ক, ব্যবহার। অ্যান্টিলোপ প্রাচীনকাল থেকে মানুষের জীবন ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। তাদের বিভিন্ন দিকের ব্যবহার ও প্রভাব রয়েছে। 1, খেলাধুলো এবং শিকার। অনেক অঞ্চলে অ্যান্টিলোপ শিকার করা হয় মাংস এবং শিংয়ের জন্য। আফ্রিকার কিছু দেশ এবং এশিয়ার কিছু অংশে শিকার একটি ঐতিহ্য এবং পর্যটন আকর্ষণ। 2, পর্যটন ও সংরক্ষণ। জাতীয় উদ্যান ও অভয়ারণ্যে পর্যটকরা অ্যান্টিলোপ দেখার জন্য ভিড় করেন। অনেক প্রকৃতি সংরক্ষণ প্রকল্প অ্যান্টিলোপের প্রজাতি রক্ষায় কাজ করছে। 3, কৃষি ও পরিবেশ। অ্যান্টিলোপ তৃণভূমির স্বাভাবিক অংশ হওয়ায় তারা বন ও ঘাসের গুণগত মান বজায় রাখতে সাহায্য করে, তবে কখনো কখনো তারা কৃষি জমিতে ক্ষতি করতে পারে। 4, সাংস্কৃতিক গুরুত্ব। আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন উপজাতীয় সম্প্রদায়ের লোকের মধ্যে অ্যান্টিলোপের ছবি, নাম ও গুণাবলী নিয়ে বিভিন্ন লোককথা ও কাব্য বিদ্যমান।
বিপদ ও সংরক্ষণ। বিশ্বের বেশ কয়েকটি অ্যান্টিলোপ প্রজাতি বর্তমানে সংকটাপন্ন, বিপন্ন তালিকায় রয়েছে। এর প্রধান কারণ হল আবাসস্থল ধ্বংস, বন উজাড়, কৃষি জমিতে রূপান্তর, নগরায়ন ও অবৈধ স্থাপনা তৈরি। অবৈধ শিকার, শিং ও মাংসের জন্য অবৈধ শিকার বৃদ্ধি পাচ্ছে। পরিবেশগত পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, শুষ্ক মরু অঞ্চলে জল সংকট বৃদ্ধি। IUCN অনুযায়ী কিছু অ্যান্টিলোপ প্রজাতি, যেমন সাইগা অ্যান্টিলোপ, গাউর ইত্যাদি সংকটাপন্ন বা নিষ্পত্তিস্থল পর্যায়ে রয়েছে। সংরক্ষণ উদ্যোগ, বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা জীববৈচিত্র্য রক্ষায় উদ্যান, অভয়ারণ্য, সংরক্ষিত এলাকা ও প্রজনন কেন্দ্র গড়ে তুলছে। স্থানীয় জনগণকে সচেতন করার মাধ্যমে শিকার নিয়ন্ত্রণ ও বাসস্থান রক্ষা করা হচ্ছে। অ্যান্টিলোপের বৈজ্ঞানিক ও ঐতিহাসিক গবেষণা। অ্যান্টিলোপ নিয়ে বহু বছর ধরে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা চলছে। গবেষকরা তাদের বাসস্থান, আচরণ, প্রজনন ও পরস্পরের সঙ্গে সম্পর্ক নিয়ে বিস্তারিত অধ্যয়ন করছেন। জেনেটিক স্টাডি, প্রজাতির গঠনে বৈচিত্র্য ও বিবর্তন বুঝতে। আচরণগত গবেষণা, দলবদ্ধ জীবন, খাবারের পছন্দ, শিকার প্রতিরোধের কৌশল। পরিবেশগত প্রভাব, বাসস্থান পরিবর্তনের সঙ্গে তারা কিভাবে অভিযোজিত হচ্ছেন। বিশেষ তথ্য ও মজার দিক। কিছু অ্যান্টিলোপ প্রজাতি দিনের বেলায় ঝোপঝাড় থেকে বেরিয়ে এসে খেয়ে থাকে, তাই এদের ধরা বা দেখা অনেক সময় কঠিন হয়। অ্যান্টিলোপ খুব দ্রুত দৌড়াতে পারে। গেজেলের দৌড়ের গতি ঘন্টায় প্রায় 70 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। পুরুষ অ্যান্টিলোপের শিং কেবল প্রতিদ্বন্দ্বী পুরুষদের সাথে লড়াই বা নিজেদের এলাকা রক্ষায় ব্যবহৃত হয়। কিছু প্রজাতি সাময়িক বসবাসের জন্য হিম এবং উষ্ণ আবহাওয়ার মধ্যে স্থান পরিবর্তন করে। মানব বসতির উন্নয়নের কারণে অনেক অ্যান্টিলোপ প্রজাতি সংকটে পড়েছে, তাই তাদের সংরক্ষণ এখন সময় উপযোগী। উপসংহার: অ্যান্টিলোপ প্রাচীনকাল থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাস করছে এবং পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাদের দ্রুতগামী ও সাবধানী প্রকৃতি, সুন্দর শিং ও বৈচিত্র্যময় দেহ প্রকৃতির এক অপূর্ব অংশ। বিশ্বব্যাপী আবাসস্থল হ্রাস ও অবৈধ শিকার বৃদ্ধি পাওয়ায় অনেক প্রজাতি সংকটাপন্ন হলেও সচেতনতা ও সংরক্ষণ উদ্যোগে আশাবাদী আমরা এই প্রাণীগুলোকে রক্ষা করতে পারব। অ্যান্টিলোপের সঙ্গে মানুষের সম্পর্কের ইতিহাস ও ভবিষ্যৎ সংরক্ষণ কেবল প্রাণী জগতের জন্য নয়, বরং মানব সভ্যতার জন্য অপরিহার্য। সম্পূর্ণ বিবরণ, বিশদ বিষয়াবলী। ১. প্রজাতি অনুযায়ী বৈশিষ্ট্য ও পার্থক্য। থমসেন অ্যান্টিলোপ ছোট আকারের, উজ্জ্বল বাদামি রং, সাদা পেট, ঘন্টায় 60 কিলোমিটার গতি। ইম্পালা দক্ষিণ আফ্রিকায় বেশি প্রচলিত, 75 থেকে 85 কেজি ওজন, শিং বাঁকানো ও তীক্ষ্ণ। গাজেল বিভিন্ন রং, অনেক দ্রুত এবং কৌশলী। কুডু বৃহৎ, মোটা এবং লম্বা শিং, গা ধূসর বাদামি। সাইগা বিশেষ নাক গঠন, যা শীতের সময় ঠান্ডা বাতাস ঠেকায়। বাসস্থানের পরিবর্তন ও পরিবেশগত চ্যালেঞ্জ। বিশ্বব্যাপী বনভূমি ও তৃণভূমির ধ্বংসের ফলে তাদের বাসস্থান সংকুচিত হচ্ছে। অনেক সময় এরা নতুন এলাকায় চলে যেতে বাধ্য হয়। খাদ্যাভ্যাসে মৌসুমি পরিবর্তন, বর্ষাকালে তরতাজা ঘাস খায়, শুষ্ক মৌসুমে পাতার দিকে ঝোঁকে। সামাজিক গঠন, পুরুষরা প্রজনন মৌসুমে নিজ এলাকা রক্ষা করে, নারীরা ও বাচ্চারা গোষ্ঠী গঠন করে থাকে। বিপন্ন প্রজাতি ও সংরক্ষণ। সাইগা অ্যান্টিলোপ, গাউর ইত্যাদি প্রজাতি বর্তমানে বিপন্ন। মানুষের কার্যক্রম ও প্রভাব, অবৈধ শিকার ও বাসস্থান হ্রাস তাদের সংখ্যা হ্রাসের প্রধান কারণ।
1 নম্বর, অ্যান্টিলোপের স্নায়ুবিজ্ঞান ও ইন্দ্রিয়তন্ত্র। অ্যান্টিলোপ অত্যন্ত সচেতন প্রাণী, যার জীবনে শত্রু থেকে বাঁচা ও দ্রুত প্রতিক্রিয়া প্রদানের জন্য তাদের স্নায়ু ও ইন্দ্রিয়তন্ত্র খুব উন্নত। তাদের চোখ চারদিকে অবস্থান করার কারণে প্রায় 360 ডিগ্রি পরিসর দেখতে পারে, যা শিকারী প্রাণীকে সহজে শনাক্ত করতে সাহায্য করে। চোখের বিবরণ অনুযায়ী তারা উজ্জ্বল আলো এবং কম আলো উভয় পরিবেশে ভালো দেখতে সমর্থ। কান তাদের প্রধান শ্রবণ অঙ্গ, যা খুব তীক্ষ্ণ শব্দ শুনতে পারে। বিশেষ করে উচ্চ ফ্রিকোয়েন্সির আওয়াজ শনাক্ত করতে পারে, যেমন শিকারীর পায়ের আওয়াজ বা অন্য অ্যান্টিলোপের সতর্কবার্তা। নাকের গঠনও শত্রুর উপস্থিতি এবং খাদ্যের গন্ধ পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্নায়ুতন্ত্রের মাধ্যমে এসব তথ্য দ্রুত প্রক্রিয়াজাত হয় এবং বিপদ বুঝে পালানোর জন্য মস্তিষ্ক নির্দেশ দেয়। তাই অ্যান্টিলোপ ঝুঁকি বুঝে মুহূর্তেই পালানোর জন্য প্রস্তুত থাকে। 2 নম্বর, অ্যান্টিলোপের মাইগ্রেশন প্যাটার্ন। কিছু অ্যান্টিলোপ প্রজাতি মৌসুম অনুযায়ী স্থানান্তর করে, যা মাইগ্রেশন নামে পরিচিত। যেমন সেরেঙ্গেটি অঞ্চলের গাজেল্লা গ্রীষ্মকালে উত্তর দিকে চলে যায় এবং শীতকালে দক্ষিণে ফিরে আসে। এই যাত্রা মূলত খাদ্যের সন্ধানে ও জলাশয়ের ওপর নির্ভরশীল। মাইগ্রেশন অ্যান্টিলোপের জন্য খাবারের প্রাপ্যতা নিশ্চিত করে এবং শিকারি থেকে দূরে থাকতে সাহায্য করে। এছাড়া মাইগ্রেশন বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তারা তৃণভূমি ও অন্যান্য গাছপালা নিয়ন্ত্রণে সাহায্য করে। স্থানান্তরের সময় তারা বিপদ এবং পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবিলা করে দলগতভাবে। 3 নম্বর, অ্যান্টিলোপের রোগ ও পরজীবী। অ্যান্টিলোপ বিভিন্ন রোগ এবং পরজীবীর আক্রমণে আক্রান্ত হতে পারে, যা তাদের স্বাস্থ্য এবং বেঁচে থাকার ক্ষমতাকে প্রভাবিত করে। সাধারণ রোগগুলির মধ্যে রয়েছে ভাইরাসজনিত জ্বর, ব্যাকটেরিয়াল সংক্রমণ, প্যারাসাইটিক ইনফেকশন ইত্যাদি। পরজীবী যেমন টিক, ফ্লু, কৃমি ইত্যাদি তাদের শরীরের অভ্যন্তরে বাস করে এবং খাদ্যশক্তি শোষণ করে। এগুলো প্রাণীর দুর্বলতা সৃষ্টি করে এবং মৃত্যুরও কারণ হতে পারে। অ্যান্টিলোপের মধ্যে রোগ ছড়িয়ে পড়ার ঝুঁকি কমানোর জন্য তারা প্রায়শই নিজস্ব পরিচ্ছন্নতা রক্ষা করে এবং দূরত্ব বজায় রাখে। কিন্তু পরিবেশ দূষণ বা মানুষের কাছাকাছি থাকার ফলে রোগের ঝুঁকি বেড়ে যায়। মানব ও পশুপালিত প্রাণীর সঙ্গে রোগ ছড়ানোর সম্ভাবনাও থাকে, যা সংক্রামক রোগ নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। 4 নম্বর, অ্যান্টিলোপের স্বর ও যোগাযোগ ব্যবস্থা। অ্যান্টিলোপ একে অপরের সঙ্গে বিভিন্ন মাধ্যমেই যোগাযোগ করে। তারা মৌখিক শব্দ, গন্ধ ও শারীরিক সংকেত ব্যবহার করে সতর্কতা, আতঙ্ক বা স্থান সংকেত দেয়। কিছু প্রজাতির অ্যান্টিলোপ কাঁধ, লেজ বা গলার বিশেষ নড়াচড়া দ্বারা দলকে সতর্ক করে। ঝুঁকি উপলব্ধিতে দ্রুত সতর্ক সংকেত ছড়িয়ে পড়ে, যা পুরো দলকে নিরাপদ স্থানে নিয়ে যায়। গন্ধ চিহ্নিতকরণ বা সেন্ট মার্কিং তাদের এলাকার সীমানা নির্ধারণে সাহায্য করে। দলগত জীবনে এই যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
5 নম্বর, অ্যান্টিলোপ বনাম অন্যান্য শিংধারী প্রাণী। অ্যান্টিলোপ সাধারণত হরিণ, জেব্রা, গন্ডার থেকে শারীরিক ও আচরণগত দিক দিয়ে আলাদা। অ্যান্টিলোপ ছোট বা মাঝারি আকারের, শিং সাধারণত সরু ও বাঁকানো হয়, কিন্তু হরিণের শিং মোটা ও গ্যাঁড়ানো হতে পারে। আচরণে অ্যান্টিলোপ অধিক দ্রুত ও সাবধানী, তাদের পালানোর কৌশল বেশি উন্নত। জেব্রা সাধারণত গাভীর মতো বড় এবং শক্তিশালী, তাদের গঠন ও খাদ্যাভ্যাস অ্যান্টিলোপ থেকে ভিন্ন। গন্ডার ভারী ও আক্রমণাত্মক, তাই এদের সঙ্গে তুলনা কম হয়। বংশগত পার্থক্যে অ্যান্টিলোপ বভিডে গোত্রের এক উপগোষ্ঠী, যেখানে অন্যান্য প্রাণীর শ্রেণী কিছুটা আলাদা। 6 নম্বর, অ্যান্টিলোপের বাসস্থান ভাঙনের সামাজিক ও অর্থনৈতিক প্রভাব। অ্যান্টিলোপের আবাসস্থল হ্রাস পাওয়ার ফলে স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা ও পরিবেশে প্রভাব পড়ছে। অনেক এলাকায় অ্যান্টিলোপের বাসস্থান নষ্ট হয়ে গেলে তারা কৃষিজমিতে ঢুকে ফসল খেয়ে অর্থনৈতিক ক্ষতি করে। এতে কৃষক ও স্থানীয় মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। অন্যদিকে অনেক সম্প্রদায়ের জন্য বন্যপ্রাণীর পর্যটন থেকে আয়েরও সুযোগ থাকে। তাই বাসস্থান সংরক্ষণ ও টেকসই ব্যবস্থাপনা জরুরি, যা স্থানীয় অর্থনীতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়ক। 7 নম্বর, বন্যপ্রাণীর ফটোগ্রাফি ও পর্যটনে অ্যান্টিলোপের ভূমিকা। অ্যান্টিলোপ তাদের নান্দনিক দেহগঠন ও দ্রুত গতির কারণে বন্যপ্রাণী ফটোগ্রাফার ও পর্যটকদের জন্য প্রিয় বিষয়। সেরেঙ্গেটি, কেনিয়া ও দক্ষিণ আফ্রিকার জাতীয় উদ্যানে অ্যান্টিলোপ দেখার জন্য অনেক পর্যটক আসে। ভালো ক্যামেরা ও ধৈর্যের মাধ্যমে তাদের গতিবিধি ধরা পড়ে, যা ফটো জার্নালিজম ও পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া ইকো ট্যুরিজমের মাধ্যমে স্থানীয় অর্থনীতিতে সহায়তা করে এবং বন্যপ্রাণী সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখে। 8 নম্বর, অ্যান্টিলোপের স্বাভাবিক শত্রু ও প্রতিরক্ষা কৌশল। অ্যান্টিলোপের প্রধান শত্রু হল সিংহ, চিতাবাঘ, নেকড়ে, হাইনা, শিয়াল প্রভৃতি মাংসাশী শিকারী। তারা দ্রুত পালানোর জন্য তৈরি এবং কখনো কখনো ঝাঁপিয়ে প্রতিরোধ করে। শিং দিয়ে পুরুষ অ্যান্টিলোপ নিজেদের এলাকা রক্ষা করে। ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে থাকা, দ্রুত দৌড়ানো, গুচ্ছবদ্ধ হওয়া ও সতর্ক সংকেত প্রেরণ তাদের প্রধান প্রতিরক্ষা কৌশল। শত্রু থেকে বাঁচার জন্য দৌড়ানোর গতি ও তীক্ষ্ণ ইন্দ্রিয় খুব গুরুত্বপূর্ণ। 9 নম্বর, অ্যান্টিলোপের প্রজনন প্রক্রিয়ায় মানুষের হস্তক্ষেপ। বিপন্ন প্রজাতির সংরক্ষণে অনেক দেশে বন্দি প্রজনন কেন্দ্র স্থাপন করা হয়েছে। এখানে মানব নিয়ন্ত্রণে প্রজনন করা হয়, যাতে সংখ্যা বৃদ্ধি পায়। আধুনিক প্রজনন প্রযুক্তি যেমন in vitro fertilization, genetic modulation ব্যবহার করা হয়। এছাড়া প্রজাতিগত বৈচিত্র্য রক্ষা ও পুনর্বাসনের জন্য গবেষণা চালানো হয়। এই হস্তক্ষেপ বিপন্ন প্রজাতির বেঁচে থাকার সম্ভাবনা বৃদ্ধি করে এবং তাদের স্বাভাবিক বাসস্থলে পুনর্বাসনে সাহায্য করে।
10 নম্বর, অ্যান্টিলোপের দেহের রং ও ছায়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা। অ্যান্টিলোপের দেহের রং সাধারণত বাসস্থানের সাথে খাপ খায়, যা ক্যামোফ্লাজ বা ছদ্মবেশের কাজ করে। মরুভূমি ও শুষ্ক তৃণভূমিতে থাকা অ্যান্টিলোপের রং সাধারণত হালকা বাদামি বা ধূসর হয়, যা পরিবেশের সঙ্গে মিশে যায়। বনাঞ্চলের অ্যান্টিলোপের রং গাঢ় হতে পারে। এই রং সূর্যালোক থেকে সুরক্ষা দেয় ও শিকারি থেকে লুকিয়ে থাকতে সাহায্য করে। এর পেছনে জিনগত ও পরিবেশগত কারণে রঙের পরিবর্তন ঘটে এবং এটি প্রজাতির টিকে থাকার একটি কৌশল।
অ্যান্টিলোপের প্রজাতি ও বৈশিষ্ট্য। 1। ইম্পালা। বৈজ্ঞানিক নাম এইপিসেলাস মেলাম্পাস। বাসস্থান পূর্ব ও দক্ষিণ আফ্রিকার সাভানা ও উন্মুক্ত বনাঞ্চল। উচ্চতা প্রায় 70 থেকে 92 সেমি। রং হালকা লালচে বাদামি, পেট সাদা। বৈশিষ্ট্য: অত্যন্ত দ্রুত দৌড়াতে পারে, লাফ দিয়ে শিকারি এড়িয়ে চলে। 2। গেজেল। বৈজ্ঞানিক নাম গেজেলা এসপিপি। বাসস্থান আফ্রিকা, এশিয়া। উচ্চতা প্রায় 55 থেকে 80 সেমি। রং হালকা বাদামি পিঠ, সাদা পেট, চোখের চারপাশে কালো দাগ। বৈশিষ্ট্য: খুব দ্রুত দৌড়ায়, হালকা ও চটপটে। 3। কুডু। বৈজ্ঞানিক নাম ট্র্যাগেলাফাস স্ট্রেপসিসেরাস। বাসস্থান দক্ষিণ ও পূর্ব আফ্রিকার বন ও সাভানা। উচ্চতা পুরুষ 1.6 মিটার পর্যন্ত। রং ধূসর বাদামি, সাদা উল্লম্ব দাগ। বৈশিষ্ট্য: পুরুষদের লম্বা পাকানো শিং থাকে। 4। স্প্রিংবক। বৈজ্ঞানিক নাম অ্যান্টিডোরকাস মার্সুপিয়ালিস। বাসস্থান দক্ষিণ আফ্রিকা। উচ্চতা প্রায় 70 থেকে 90 সেমি। রং বাদামি পিঠ, সাদা পেট, মাঝখানে কালো ডোরা। বৈশিষ্ট্য: লাফিয়ে চলাফেরা করে, প্রনকিং আচরণ। 5। ওরিক্স। বৈজ্ঞানিক নাম ওরিক্স এসপিপি। বাসস্থান মরুভূমি ও শুষ্ক তৃণভূমি, আফ্রিকা ও আরব। উচ্চতা 1 মিটার পর্যন্ত। রং হালকা ধূসর সাদা, মুখে কালো দাগ। বৈশিষ্ট্য: তাপ সহনশীল, সোজা লম্বা শিং। 6। সেবেল অ্যান্টিলোপ। বৈজ্ঞানিক নাম হিপ্পোট্র্যাগাস লাইগার। বাসস্থান দক্ষিণ পূর্ব আফ্রিকা। উচ্চতা প্রায় 1.2 মিটার। রং পুরুষদের কালো বা গাঢ় বাদামি, মাদিদের বাদামি। বৈশিষ্ট্য: তীক্ষ্ণ বাঁকা শিং, আক্রমণাত্মক স্বভাব। 7। নিয়ালা। বৈজ্ঞানিক নাম ট্র্যাগেলাফাস আঙ্গাসি। বাসস্থান দক্ষিণ আফ্রিকার বনাঞ্চল। উচ্চতা পুরুষ 1.1 মিটার। রং পুরুষ গাঢ় বাদামি, মাদি হালকা বাদামি, সাদা দাগযুক্ত। বৈশিষ্ট্য: লাজুক, ঘন জঙ্গলে থাকতে পছন্দ করে।
৮. হার্টবিস্ট। বৈজ্ঞানিক নাম অ্যালসেল্যাফাস বুসেল্যাফাস। বাসস্থান আফ্রিকার তৃণভূমি। উচ্চতা প্রায় 1.2 থেকে 1.5 মিটার। রং বাদামি, মুখে গাঢ় দাগ। বৈশিষ্ট্য: দীর্ঘ দৌড়ে দক্ষ, সামাজিক প্রাণী। ৯. সীতাতুঙ্গা। বৈজ্ঞানিক নাম ট্র্যাগেল্যাফাস স্পেকি। বাসস্থান মধ্য ও পূর্ব আফ্রিকার জলাভূমি। উচ্চতা 90 থেকে 120 সেমি। রং বাদামি, সাদা দাগ ও ডোরা। বৈশিষ্ট্য: সাঁতারে দক্ষ, জলাভূমিতে চলাফেরায় পারদর্শী। 10. ডুইকার। বৈজ্ঞানিক নাম সেফালোফাস স্পিসিস। বাসস্থান আফ্রিকার বনাঞ্চল। উচ্চতা 50 থেকে 70 সেমি। রং বাদামি বা ধূসর। বৈশিষ্ট্য: লাজুক, ঝোপঝাড়ের ভিতর দ্রুত চলাচল করে।